Bypass surgery কোথায় কিভাবে করানো যায়? আজকে আমি 24 বছর যাবত এই bypass surgery করি। আগের দিনের তুলনায় এখনকার রুগী কিন্তু অনেক কমপ্লিকেটেড। কমপ্লিকেটেড কেন? প্রথমে আমাদের কার্ডিওলজিস্ট ভাইয়েরা অনেক স্ট্যান্ড লাগায়। আর একটা জিনিস, কাদের বাইপাস করতে হবে আমি একটু ধারণা দিই। কোনো রুগীর যদি দেখা যায় যে সকালে হাঁটে, যাদের ডায়াবেটিস আছে, হাঁটতে গেলে দেখবেন যে বুকের মাঝখানে একটু ভারী হয়ে আসে, একটু হাঁটলে পরে আবার এটা কমে যায়, এরকম কোনো সিমটম হলে অবশ্যই আপনারা একজন কার্ডিওলজিস্টের শরণাপন্ন হবেন। শরণাপন্ন হলে ওনারা সব ধরনের টেস্ট করে অ্যানজিওগ্রাম করে আপনাকে কনফার্ম করবে। তো অ্যানজিওগ্রাম করার পরে এই 10-15 দিন আগে একটা রুগী আমার কাছে আসলো চেম্বারে, তারা রেডি হয়ে আসছে বাইপাস করবে। তো আমি তার সিটি দেখে দেখলাম যে তার রক্তনালী কোনোটাই দেখা যাচ্ছে না, হার্টের পাম্পিং পাওয়ারও অনেক দুর্বল। তো আমি বললাম যে আপনারা যে আসলেন, আপনার আদৌ আমি অপারেশন করতে রাজি কিনা সেটা তো ভাবা উচিত। কয় না স্যার, আমরা অনেক জায়গায় দেখছি, আমরা খোঁজখবর নিয়ে আসছি। আমি কেন এই কথাটা বললাম? অনেক ঝুঁকিপূর্ণ রুগী যাদের পাম্পিং পাওয়ার কম এবং তার হার্ট বড় হয়ে গেছে কিন্তু রক্তনালীগুলো সরু সরু, সেই ক্ষেত্রে খুবই ক্রিটিক্যাল অপারেশন, সেই ক্ষেত্রে খুব মাইনরলি অপারেশন করতে হবে। আর যাদের পাম্পিং পাওয়ার ভালো আছে কিন্তু হার্ট অ্যাটাক হয় নাই, অনেকগুলো বন্ধ আছে, তাদের যদি আমরা বাইপাস করে দেই দীর্ঘদিন ভালো থাকে। 20-25 বছরেও অনেক রোগী আছে যারা একটু ফাইন্যান্সিয়ালি সলভেন্ট আছে, যাদের 10-15 বছর আগে আমি অপারেশন করছি, আবার চেক অ্যানজিওগ্রাম করে দেখছি যে হ্যাঁ, তাদের যে বাইপাস করেছিলাম এগুলো ঠিক মতো কাজ করতেছে। সেই ক্ষেত্রে কাজের একটা গুণগত মান অবশ্যই লক্ষণীয়। এখানে আমি যে কাজটা করি, যে গ্রাফটিংটা করি, ডিস্টাল যে আর্টারিটা লাগাই আমরা, সেটা আমি এইটও যেটা খালি চোখে দেখা যায় না, অনেক সূক্ষ্ম। আমার থিয়েটারের সিস্টাররা সবসময় বলে যে স্যার আপনি কি সুতা দিয়ে সেলাই করেন, চোখেই দেখা যায় না, অনেক কষ্ট। আমি সবসময় বলি যে একটু কষ্ট করলেও রুগীর জন্যে অনেক ভালো, কারণ যে কোন সুতাতে সেলাই করলে ডিস্টাল যে গ্রাফট প্যাটেন্সি দীর্ঘদিন ভালো থাকে, রোগীর কোনো সিমটম থাকে না। এই ক্ষেত্রে যে সমস্ত জটিল রুগী আছে, আমি সবসময় রিকোয়েস্ট করব কোনো এক সার্জনের কাছে যাবেন, সে যদি রিফিউজ করে আপনি একটা সেকেন্ড ওপিনিয়ন নেবেন, যেখানে দেখা আছে যে ওই ধরনের কমপ্লিকেটেড কেসগুলো আমরা বিভিন্ন ধরনের ডিভাইসের সাহায্যে ইন্ট্রাঅ্যাওর্টিক বেলুন পাম্প লাগিয়ে তাদেরকে বাইপাস করে দিছি এবং তারা দীর্ঘদিন ভালো আছে।
এই যে আজকে একটা রুগী আমি ছুটি দিলাম, তার লেফট মেইন ক্রিটিক্যাল, মানে গাছের গোড়ায় 95% বন্ধ, সাথে তার আছে সিওপিডি, মানে সে হাঁপানির রুগী, কন্টিনিউয়াস তার শ্বাসকষ্ট থাকে। এখন এই রুগীর তার লাংয়ের কমপ্লায়েন্স অনেক কম ছিল, সিলেটের একটা রুগী, আজকেই ছুটি দিলাম। তারপর আমি একজন পালমোনোলজিস্টের একজন ওপিনিয়ন নিলাম, অপারেশনের পরে যখন আবার দেখালাম, পালমোনোলজিস্ট বলে যে লোকন ভাই আপনার সাহস আছে বটে, এই রুগী কেউ অপারেশন করবে না। কিন্তু আল্লাহর মর্জি আমরা সাকসেসফুলি তার বাইপাস করে দিছি, হার্ট এখন is okay. এখন সে তার ফুসফুসের শ্বাসকষ্ট নিয়েও কোনো সমস্যা হবে না, তার হার্ট অ্যাটাকের সম্ভাবনা 95% কমে যায়। এই জন্যে আমাদের দেশে যে সমস্ত রুগীর পাম্পিং পাওয়ার কম, অনেকেই পেশেন্ট ঘুরাইতে থাকে, অপারেশন করতে চায় না, কিন্তু অপারেশন যদি সাকসেসফুলি করা যায় তাদের কিন্তু কখনোই আর হসপিটালাইজ হতে হয় না, বাসায় বসে সে আরামসে দিব্যি তার সব কাজকর্ম করতে পারে। তাই আমি মনে করব কোনো কিছুতেই, অনেকে জিজ্ঞাসা করে, এই গত পরশুদিন একটা রুগী বলে স্যার আমার বাবার বয়স তো 78 বছর, এখন কি ওনার বাইপাস করা যাবে? বাইপাস করার জন্য বয়স কোনো বাধা ধরার নিয়ম নাই। আমি বললাম যে আমার দেশের মানুষ তো এখন 100 বছর বাঁচে, যদি 100 বছর বাঁচে তাহলে এই কতদিন সে কিভাবে টানবে? এই জন্যেই তাকে বাইপাস করাতে হবে। বাইপাসের জন্য একমাত্র কন্ট্রাইন্ডিকেশন সেটা হলো রাইট হার্ট ফেইলিওর। যদি রাইট হার্ট ফেইলিওর থাকে সেই ক্ষেত্রে আমরা আর তার বাইপাস করা কোনো ডিভাইস নাই, করলে কোনো ইমপ্রুভমেন্ট হয় না। এই জন্য বয়সও কোনো ফ্যাক্টর না, হাঁপানি রুগীরও কোনো ফ্যাক্টর না। আর সব মানুষের একটা ধারণা যে স্যার আমার তো ডায়াবেটিস, অপারেশনের পরে কি আমার ঘা শুকাবে? আসলে ডায়াবেটিস যাদের আছে তাদেরই হার্টের রক্তনালীতে ব্লক হয়। আমার ল্যাবএইডে 100% রুগী 7 দিনের দিন বাসায় চলে যাচ্ছে, এখানে কোনো ইনফেকশন নাই। আজকাল অনেক অ্যাসেপটিক ওয়েতে অনেক আমরা শর্ট টাইমে বাইপাস করে দিই, যার জন্য অ্যান্টিবায়োটিকও খুব কম লাগে, আর লাগলেও এখন অনেক হাই কোয়ালিটির ওষুধ আছে। এই জন্য আমি মনে করি আন্তর্জাতিক মানের ট্রিটমেন্ট এখন বাংলাদেশে হচ্ছে। বিভিন্ন কারণে মানুষ কিন্তু বিদেশে যাইতে পারছে না, এখন কিন্তু আমরা 100% রোগীর সাপোর্ট দিচ্ছি। বাইপাস একটা ধাপ, এটা করার পরে অবশ্যই পরবর্তীতে যে চেক আপ, ফলো আপ এগুলো কিন্তু করতেই হয়। এই জন্য আমি মনে করব আস্থার সাথে আমাদের কাছে আসেন, আমরা বাইপাস করে দেব। দীর্ঘদিন ভালো থাকবেন, আত্মীয় স্বজনের মাঝে থাকবেন, সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।